আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকল স্বাদের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। বছর ঘুরে চলে আসলো শীতের মৌসুম, আর এই শীতের মৌসুমে আমাদের দেশে প্রচুর পরিমাণ শাকসবজি পাওয়া যায়। আর এই সবজি দিয়ে যদি মজার একটি রেসিপি তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সবজি দিয়ে মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি শীতকালীন সবজি নিয়েছি আলু, গাজর, সিম, নিয়েছি মূলা, এখানে নিয়েছি লাউ, নিয়েছি শসা। সবগুলো সবজি আমি একই পরিমাণে নিয়েছি। এখানে নিয়েছি পেঁপে। বন্ধুরা, এখানে আমি 7 রকম সবজি নিয়েছি, সবগুলো পরিমাপ একই ছিল। আমি বাটির মধ্যে পরিমাপ করে নিয়েছি, তোমরা দেখতে পেলে। এখন সবগুলো সবজি মিক্সড করে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। দেখতে কত সুন্দর লাগছে সবজিগুলো, কালারফুল। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ তেল। এখানে খুব বেশি তেল দিব না। তেলটা গরম হয়ে আসলে অ্যাড করব শুকনো মরিচ। এখানে আমি 3টার মতো শুকনো মরিচ অ্যাড করেছি। দিয়ে দিলাম 5 ফোড়ন, 1 চামচের মতো। দিয়ে দিব কালো জিরে। কালো জিরে আমি দিয়েছি খুবই সামান্য, 1 চিমটির চাইতেও একটু বেশি হবে। সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। চুলার জালটা একদম লো ফ্লেমে রেখেছি। অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নিব। অ্যাড করেছি তেজপাতা দুটো। এখন অ্যাড করেছি আদা রসুন পেস্ট 1 চামচ পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ। বন্ধুরা, তোমরা মশলাগুলো আন্দাজ মতো দিবে, যারা পাকা রাঁধুনি বা কন্টিনিউ রান্না করো তারা পরিমাপটা ঠিক মতো দিতে পারবে। অ্যাড করছি পানি, খুবই সামান্য পরিমাণ। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। অ্যাড করব হলুদের গুঁড়ো আধা চামচ পরিমাণ। অ্যাড করব শুকনো মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ। ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, তাই আমি চুলার জালটা একদম লো ফ্লেমে রেখেছি। অ্যাড করছি পানি সামান্য পরিমাণ। পানিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিব সবজিগুলো। সবগুলো সবজি আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে 7 রকম সবজি নিয়েছি বন্ধুরা, আগেই বলেছি। এক বাটি এক বাটি করে দেখুন কতগুলো হয়েছে। অ্যাড করছি লবণ 1 চামচ পরিমাণ। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি আবারও দিব, মনে হয় না লাগবে, হয়ে যাবে। নেড়ে চেড়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, এই সবজিটা দিয়ে ভাত, পরোটা, রুটি, যে কোনো খিচুড়ির সাথেও খেতে পারবেন। খেতে ভীষণ মজা লাগে। কত কালারফুল একটা সবজি দেখুন, কত লোভনীয়। যারা ডায়েটে আছেন তারা এই সবজিটা ট্রাই করতে পারেন, তাদের জন্য খুবই উপকারী একটা সবজি। আর সবজি তো আমাদের শরীরের জন্য, হেলথের জন্য সব সময় ভালো, খুবই উপকারী। অ্যাড করছি সামান্য পরিমাণ পানি। এখানে সবজি যেহেতু সেক্ষেত্রে পানি খুব বেশি লাগবে না, সবজি থেকে পানি বের হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পর চলে এসেছি বন্ধুরা। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করছি টমেটো কুচি, অ্যাড করছি কাঁচামরিচ। এখানে আমি 3টে কাঁচামরিচ দিয়েছি আর এখানে দুটো টমেটো দিয়েছি। টমেটো আর কাঁচামরিচটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। চুলার জালটা একদম কমিয়ে রেখেছি। 10 মিনিট পর চলে আসলাম। একদম পুরোপুরি হয়ে গেছে আমার সবজিটা। বন্ধুরা দেখুন কতটা লোভনীয় একটা সবজি হয়েছে, মাখা মাখা হয়েছে। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান একটু, তাহলে সেক্ষেত্রে ঝোল রাখতে পারেন। আর যদি একদম পানিটা শুকিয়ে রাখতে চান সেক্ষেত্রে পানিটাও শুকিয়ে নিতে পারেন। আমি আর 5 মিনিট চুলায় রাখবো। 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিব। এই যে 5 মিনিট পর দেখুন ফাইনালি আমার সবজিটা কত সুন্দর কালারফুল লোভনীয় একটা খাবার হয়েছে। পারফেক্ট একটা সবজি হয়েছে। এটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। আর যারা ডায়েটে আছেন তারা এমনিই বাটি ভরে খেতে পারবেন বা মুড়ি দিয়েও খেতে পারবেন, খুব মজা লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে রাখবো।
চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।